কস্তুরী থেকেই পড়াশোনার ব্যাপারে বেশ মনোযোগী ও আগ্রহী ছিল মেয়েটি। ক্লাস 11-এ ভালো করে পড়ার পর যখন ক্লাস 12 উঠল, বেশ ভালো মতোই পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু মাঝপথে ওর মায়ের ব্লাড ক্যান্সার ধরা পড়ে। ওর বাবা সে সময় মায়ের চিকিৎসা করাতেই 3 মাসের জন্য মুম্বাইতে ছিল। আর এই সময় থেকে শুরু হয় কস্তুরীর আসল লড়াই। মেয়েটি পড়াশোনার সাথে সাথে একাই রান্নাবান্না করত, ভীষণ মনমরা থাকতো। দিনহাটায় একটি ভাড়া বাড়িতে থাকতো সে। সেখান থেকেই রোজ রান্নাবান্না করে স্কুলে যেত, পড়তো। উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার ঠিক এক মাস আগে মা মারা যায়। অনেক চেষ্টা করেও মাকে বাঁচানো সম্ভব হয়নি। অর্থের কাছে হেরে যায় কস্তুরীর পরিবার। মাকে হারিয়ে এক প্রকার পুরো একা হয়ে যায় মেয়েটি। বাবার সামান্য আয়, তাই কোনো ভালো প্রাইভেট টিচার নেওয়ারও সামর্থ্য ছিল না। যতটুকু যা নিজেই করত। উচ্চ মাধ্যমিকেও সবাইকে চমকে দিয়ে ভালো রেজাল্ট করে সে। আর তারপর শুরু হয় ডাক্তার হওয়ার স্বপ্ন। ইচ্ছে থাকলেই উপায় হয়, নিজেই পড়াশোনা করতে শুরু করে। উচ্চ মাধ্যমিকে 500-তে প্রায় 460-এর উপরে নম্বর পেয়েছিল কস্তুরী। উচ্চ মাধ্যমিকের পর আবার সিতাই ফিরে যায় কস্তুরী। সেখানেই পড়াশোনা করতে শুরু করে। বাড়ির যাবতীয় কাজ একা হাতে করে। তারপর নিটের প্রস্তুতি নিতে শুরু করে সে। পরিশ্রম করলে তার ফল সবাই পায়, কস্তুরীও সেই ফলই পেয়েছে। অধ্যবসায় পরিশ্রম তাকে এনে দিয়েছে সাফল্য। আর তার সাথে অবশ্যই মায়ের আশীর্বাদ যেন ছিল কস্তুরীর সাথী। 2024 সালে নিট পরীক্ষায় কস্তুরী 595 নম্বর পেয়েছে এবং পশ্চিমবঙ্গের নামকরা মেডিকেল কলেজ আরজিকর মেডিকেল কলেজে চান্স পেয়েছে কস্তুরী বর্মন। চিকিৎসা করেও মাকে হারিয়েছে কস্তুরী, আর সে কারণেই হয়তো ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখেছিল কস্তুরী। আজ সে সফল, এখনো অনেক পথ বাকি। বর্তমানে আরজিকর মেডিকেল কলেজের অবস্থা আমরা সবাই জানি, কিন্তু এটাও ঠিক, এই বাংলার স্বনামধন্য এক মেডিকেল কলেজ এটি। এখানে চান্স পাওয়া সহজ নয়, আর সে অসাধ্য সাধন করে দেখালো মেয়েটি। নিজে নিজে পড়েই এই অসাধ্য সাধন সত্যি অবাক করার মতো। আসলে কস্তুরী চেষ্টায় খামতি রাখেননি কখনো। হ্যাঁ, চলার পথে হোঁচট খেয়েছেন বেশ কয়েকবার, হয়তো মুহূর্তের জন্য ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি কখনো। প্রতিবারই শিক্ষা নিয়েছেন, ভুলগুলোকে শুধরে নিয়ে আবারও এগিয়ে গিয়েছেন সামনের দিকে, বাড়িয়েছেন মনের জোর, আর ফলস্বরূপ তার ঝুলিতে এসেছে সাফল্য। তবে না, এই হিসেবটা নতুন নয়। সৎপথে পরিশ্রম করে গেলে সাফল্য সবার দরজাতে কড়া নাড়ে বৈকি। প্রয়োজন শুধু ধৈর্যের। আর কে না জানে দুঃসময়ে প্রিয়জনেরা পাশে এসে দাঁড়ান, ভরসা যোগান, শুভেচ্ছায় ভরিয়ে দেন ঠিকই, কিন্তু যার যার নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়। কস্তুরী সেটাই করেছেন। নিজের উপর ভরসা রেখে জীবন সংগ্রামে টিকে থেকেছেন বরাবর। আসলে তার লক্ষ্য ছিল স্থির, উদ্দেশ্য ছিল সৎ, তার সঙ্গী ছিল ধৈর্য। ব্যাস, প্রতিটা মুহূর্তে তিনি জিতেছেন, নয়তো শিখেছেন, আর এভাবেই ছুঁয়ে এসেছেন সাফল্যকে।
বুঝিয়ে দিয়েছেন জীবনে চাইলে সবটা পারা যায়। এবার শুধু সময়ের অপেক্ষা। কস্তুরী অনেক বড় ডাক্তার হোক, এটাই কাম্য। একদিন ওর মায়ের মতো হাজার হাজার অসুস্থ মানুষকে নিজের হাতে সুস্থ করে তুলুক। দ্য কমেন্টের পক্ষ থেকে কস্তুরীর।